কি বন্ধুরা, বাঁধাকপি তো প্রায় প্রতিদিন খাচ্ছেন, কিন্তু এই বাঁধাকপির উপকারিতা সম্পর্কে আপনি কতটা জানেন? তাছাড়া এই বাঁধাকপি থেকে আপনার শরীরের কি কি জটিল রোগ নিরাময় হয়ে যায়, আপনার কি কি মারণ রোগ এই বাঁধাকপির মাধ্যমে দূর হয়ে যায়, আপনি কি জানেন? না জেনে থাকলে আজকে ভিডিওটি আপনার জন্য। অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে এক্ষুনি আমার এই পেজটিকে ফলো করে দিন। আধুনিক চিকিৎসায় এই সবুজ গোলাকার সবজিটির প্রবেশ ঘটে ইংরেজদের হাত ধরে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটিশরাই সারা বিশ্বে বাঁধাকপির জয়গান গেয়ে বেরিয়েছে। পুষ্টিগুণে ঠাসা এই সবজিটি খেলে ক্যান্সারের মতো মারণ রোগও ধারে কাছে আসতে পারে না। রক্তে সুগারের মাত্রাকে বেঁধে রেখে ডায়াবেটিস রোগীদের সুস্থ থাকার পথকেও প্রশস্ত করে। রোগের সঙ্গে লড়াইয়ের বিপুল ক্ষমতা রয়েছে এই সবজিতে। বাঁধাকপিতে উপস্থিত ফটোনিউট্রিয়েন্টস যেমন পলিফেনল এবং গ্লুকোসিনোলেট শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানের মাত্রা বাড়িয়ে দেয়, যা করোনারি আর্টারি ডিজিজ অর্থাৎ হার্টের রোগের প্রকোপ কমানোর পাশাপাশি ক্যান্সার, অ্যালঝাইমার্স এবং ম্যাকিউলার ডিজেনারেশনের মতো রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, 2013 সালে Asian Pacific Journal of Cancer Prevention এ প্রকাশিত একটি স্টাডিতেও একথা প্রমাণিত হয়েছে। তাই বৈজ্ঞানিক দিক থেকে এর কোনো সন্দেহ নেই, বাঁধাকপি বাস্তবিকই এইসব রোগকে আটকে রাখে। 2008 সালে Evidence Based Complementary and Alternative মেডিসিনে প্রকাশিত এক রিপোর্ট অনুসারে টানা 60 দিন বাঁধাকপি খেয়ে গেলে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক লেভেলে চলে আসে, সেই সঙ্গে রেনাল ফাংশনের উন্নতি ঘটে এবং ওজন কমতে শুরু করে। আসলে এই সবজিটিতে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাইপার গ্লাইসেমিক প্রপার্টিজ রয়েছে, যা ডায়াবেটিসের মতো রোগকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
প্রসঙ্গত, আরও বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাঁধাকপির এইসব পুষ্টিকর উপাদানের পাশাপাশি ফাইবারও রয়েছে অনেক পরিমাণে। এই উপাদানটি একদিকে যেমন ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে, তেমনি নানাবিধ পেটের রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা নেয়। ভিটামিন সি এবং কেতে ঠাসা হাফ কাপ সেদ্ধ বাঁধাকপিতে যে পরিমাণ ভিটামিন সি থাকে তা সারাদিনের চাহিদায় প্রায় 47% পূরণ করে দেয়, আর ভিটামিন কে এর চাহিদা পূরণ করে প্রায় 100%। তাহলে বুঝতে পারছেন তো, এইটুকু বাঁধাকপি যদি এত কাজে আসতে পারে, তাহলে এক বাটি খেলে কত উপকারই না আপনার হবে। প্রসঙ্গত, শরীরকে সচল রাখতে প্রয়োজনীয় উপাদানগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি ঘটানোর মধ্য দিয়ে সংক্রমণকে আটকাতে বিশেষ ভূমিকা নেয়। সেই সঙ্গে ত্বক এবং চুলের সৌন্দর্য বৃদ্ধিতেও সাহায্য করে। অন্যদিকে ভিটামিন কে হাড়ের স্বাস্থ্যের উন্নতির ঘটানোর পাশাপাশি শরীরের প্রতিটি অংশে রক্ত প্রবাহ যাতে ঠিক থাকে সেদিকে খেয়াল রাখে। বাঁধাকপিতে কী কী রয়েছে সেদিকে একবার নজর ফেরালেই বুঝতে পারবেন কেন এই সবজিটি ওজন কমাতে এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ঠিক কী আছে এই সবুজ সবজিটিতে? রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা শরীরে জমে থাকা অতিরিক্ত মেদকে ঝেড়ে ফেলে। অন্যদিকে বাঁধাকপিতে রয়েছে একেবারে কম মাত্রায় ক্যালোরি এবং কার্বোহাইড্রেট, ফলে এটি খেলে ওজন বৃদ্ধির কোনো সম্ভাবনাই থাকে না। প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকায় এই সবজিটি নিয়মিত খেলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, সেই সঙ্গে নার্ভের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। ফলে বুড়ো বয়সে গিয়ে অ্যালঝাইমার্স সহ একাধিক ব্রেনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। বাঁধাকপির পাতাগুলি ছিঁড়ে নিয়ে একটা কাপড়ে রেখে কপালে বেঁধে দিন। কিছু সময় পরেই দেখবেন মাথা যন্ত্রণা একেবারে গায়েব হয়ে গেছে। আর যদি এমনটা করতে না চান তাহলে আরেকটি ঘরোয়া পদ্ধতি আছে যা এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। কি সেই পদ্ধতি? পরিমাণ মতো বাঁধাকপি নিয়ে 25 থেকে 50 ml juice বানিয়ে পান করুন। এই ঘরোয়া ওষুধটি ক্রনিক মাথা যন্ত্রণা কমাতে দারুণ কাজে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকে বাঁধাকপির অসীম উপকারিতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সঙ্গে সঙ্গে একটা লাইক করে দিন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। নতুন হলে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বাই।